বিশ্ববিখ্যাত বাঘাযতীন ফোনপে পরোটা আগে ভারত সেরা ছিল, এখন বিশ্ব সেরা। 70, 70, এখন বিশ্ব সেরা হয়ে গেছে। বিশ্বের যতদূর প্রান্তে ইন্টারনেট পরিষেবা চলছে, মানুষ ততদূরই দেখতে পাচ্ছে। YouTube and Facebook famous, internet পরিষেবা ফেমাস। আগে ভারত সেরা ছিল, এখন বিশ্ব সেরা হয়ে গেছে। বিশ্ব সেরা, বিশ্ব সেরা। বিশ্বের যত কোটি মোবাইল আছে, তত কোটি মোবাইলে দেখায় বাঘাযতীন ফোনপে পরোটা।
ভটবাজ কাকা ভাইরাল হওয়ার পর।
একটুখানি।
আসো, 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 আসো।